নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে বুধবার, ভীষণ একটি ভালো দিন, শুভ দিন, আজকে গণেশার দিন, তাই না? তো সবাই গণেশজির পুজো করো, কারণ উনি মানে ভীষণভাবে উইশ ফুলফিলমেন্টের রাজা। উনি তোমার মনের আশা অবশ্যই পূর্ণ করবেন। তো অবশ্যই তাকে এই বুধবার দূর্বা এবং লাড্ডু দিয়ে পুজো দিন, খুব উপকারিতা পাবেন। তো চলো শুরু করছি রিডিং। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। শুরু করলাম আজকের তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে। আর আরেকটা কথা, এই রিডিং কিন্তু, সরি প্রথম কথাটা আগে বলে নিই, এই রিডিং কিন্তু সবার জন্য, ওকে? কোনো নারী পুরুষ এরকম কোনো তফাৎ নেই, সমস্ত মানুষ দেখুন, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাই দেখতে পারেন। এবং এটা একটা কালেকটিভ রিডিং, তো এখানে কোনো রকম কোনো রাশি বিচার না করবেন না, কোনো রাশি বিচার না করে, কোনো ডেট অফ বার্থ বিচার না করে এই রিডিং কালেকটিভলি জেনারেলি দেখতে থাকুন। আর অবশ্যই ইউনিভার্সের ওপরে ফেথ রেখে, নিজের ভালোবাসার ওপরে ফেথ রেখে রিডিংটা দেখুন। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর অনেকেই তোমরা বলছো আমাকে এই মর্নিং ফিলিংসটা আরেকটু আগে আপলোড করুন, মোটামুটি ওই 9টা 10টার মধ্যে আপলোড করুন। তো এটা সবাই কমেন্ট বক্সে কমেন্টস করো, ঠিক আছে? আমি যদি এই কমেন্টসটা আমি অন্তত আমার এই ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইবার তো 12,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তার জন্য সবাইকে আমি খুব মানে কি বলবো, নিজের মন থেকে ভালোবাসা জানাচ্ছি যে তোমরা আমাকে সাপোর্ট দিচ্ছ, ভালোবাসছো। বাট আমি চাই যে সবাই কমেন্টস করো, 12,000 না আসুক কিন্তু অন্তত 1000 জনের কমেন্টস চাই, তবেই কিন্তু আমি এই যে আমার রিডিংটা আমি 9টা 10টার মধ্যে আপলোড করার চেষ্টা করব, ওকে? তো সকাল 9টা 10টা। তো যদি আমি পাই সবার কমেন্টস, সবাই যদি এরকম আমাকে কমেন্টস করো অন্তত 1000 জন, তাহলে আমি কিন্তু সেটা 9টা 10টার মধ্যে আপলোড করার চেষ্টা করব, ওকে? তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো, ওকে? তো চলো শুরু করলাম রিডিং।
দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। পজিটিভ থেকে রিডিংটা দেখো, অবশ্যই পজিটিভ থেকে রিডিংটা দেখো। দেখে নেব সেই মানুষটি যাকে নিয়ে তুমি আজ রিডিং দেখতে এসেছো, সেই মানুষটির তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার জন্য আজ তার মনের মধ্যে সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, সরি মর্নিং ফিলিংস কি আছে। চলো দেখে নিই। Hierophant, wow, Hierophant, Seven of Wands, Two of Cups, love, love R love, the Chariot, wow. বন্ধুরা, তার মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা। Two of Cups, Chariot, the Hierophant, কি ব্যাপার। আর এখানে বলবো, এখানে কিন্তু তোমাদের মধ্যে আজকে দেখতে পাচ্ছি কোনো গুড কার্মিক রিলেশন আছে, গুড কার্মিক রিলেশন আছে। গুড কার্মিক রিলেশন মানে কি? এবারে অনেকেই জিজ্ঞেস করবে, দিদি এই গুড কার্মিক মানেটা কি, তুমি যে বলছো এর মানেটা কি? দেখো, যারা আমার স্টুডেন্ট তারা সবাই জানে what is good karmic, but যারা এখনও পর্যন্ত এই জিনিসটা নিয়ে অবগত নও তাদের জন্য বলছি, গুড কার্মিক মানে হচ্ছে তোমরা কিন্তু এই মানুষটির সঙ্গে আগের জন্মেও তুমি এই মানুষটিকে পেয়েছিলে, এই মানুষটির সঙ্গে রিলেশন তোমার আগের জন্ম থেকে, পূর্ব জন্মসূত্র রয়েছে এই রিলেশনশিপে, বাট সেটা সেই জন্যেই তাকে কার্মিক বলা হচ্ছে। বাট কোথাও তোমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং ছিল, তো সেই জন্যেই বলা হচ্ছে good karmic relation, not bad karmic. Okay, তো এখানে একটা গুড কার্মিক ভাইবস আছে, তো সেখান থেকে তোমাদের মধ্যে কিন্তু একটা কোথাও তো একটা সুন্দর বন্ডিং আছে এবং একটা মন থেকে আকর্ষণও আছে। এবং অনেকের জন্য বলবো তোমরা কার্মিক সোলমেটও বটে, কারণ টু অফ কাপস এখানে দেখতে পাচ্ছি। তো অনেকের জন্য বলবো ইনি তোমার কার্মিক সোলমেট, মানে আগের জন্মেও এনাকে তুমি পেয়েছো এবং ইনি তোমার সোলমেট ছিল এবং এই জন্মেও তুমি তাকে পেয়েছো, ইনি তোমার সোলমেট। ওকে, এবং তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে সকালবেলায় যেন তার মন শুধু তোমার দিকে, উনি কোথাও কিন্তু মানে ওনার শয়নে স্বপনে ধ্যানের মধ্যে উনি তোমাকেই খালি দেখছে। দেখো সেভেন অফ ওয়ান্ডস, বাট কোথাও কিন্তু উনি এতটা তোমাকে নিয়ে মানে একটু ইনসিকিউরিটি ফিল করছে। কীরকম ইনসিকিউরিটি? যে উনি তোমাকে এতটা ভালোবাসে, মন থেকে তোমার জন্য এতটা ডিপ লাভ আছে, থাকা সত্ত্বেও কোথাও তো তোমাদের সম্পর্কের মধ্যে একটা হার্ডলস আছে, কোথাও তো তোমাদের সম্পর্কের মধ্যে একটা ওঠা পড়া আছে, একটা অফন সিচুয়েশন আছে, এবং এটা নিয়েই উনি কোথাও মনের মধ্যে যেন একটা স্থিরতা পাচ্ছে না, মনের মধ্যে যেন অস্থির ব্যাপার যে সত্যি কেন যে এরকম হলো, যে সোলমেটের জন্য আমি এতটা মানে সারা জীবন ছটফট করেছি, সেই সোলমেটকে আমি পেলাম তো বটে, কিন্তু এমন একটা পরিস্থিতিতে পেলাম যে পরিস্থিতিতে এসে আমি তাকে পূর্ণভাবে নিজের জীবনে যে তাকে মানে পুরোপুরি প্রতিষ্ঠিত করতে পারবো সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি না, বা সেই জায়গাটার জন্য আমি দেখছি যে লড়াই আর লড়াই, মানে উনি কোথাও বুঝতে পারছে না এই লড়াইটা থেকে উনি উতরাতে পারবে কিনা। তো সেটা নিয়ে ওনার মনের মধ্যে প্রচুর চাপানুতর চলছে। বাট তোমার জন্য তো প্রচুর ভালোবাসা, উনি কিন্তু হয়তো এখনও পর্যন্ত কোনোদিনও তোমাকে টাচ করেননি, স্পর্শ করেননি। তো উনি কিন্তু আজকে তোমাকে খুব ভীষণভাবে, তোমার জন্য একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে এবং মন থেকে তোমাকে উনি মানে একদম ভালোবাসার মাধ্যমে একটা ডিভাইন লাভের জায়গা এখানে তৈরি হয়েছে এবং সেই ডিভাইন লাভ থেকেই কিন্তু উনি তোমায় কোথাও স্পর্শ করতে চাইছে, উনি স্পর্শ করে অনুভব করতে চাইছে তোমাকে যে সত্যি আমাদের মধ্যে এতটা একটা বন্ডিং যে কোথাও কিন্তু যেন মানে সেভেন অফ ওয়ান্ডস, মানে প্রচুর উঠাপড়া আছে এই সম্পর্কে, বাট কেউ হয়তো কারোর জন্য কোনো অভিযোগ নেই, সেও তোমার বিরুদ্ধে তার মনে কোনো অভিযোগ নেই বা তোমারও তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তো কোথাও উনি কিন্তু মন থেকে এই সম্পর্কটার জন্য মানে খুব অনুগত, মানে উনি কোথাও তো তোমাকে মন থেকে ভালোবাসছে এবং উনি ভাবছে সত্যি এই মানুষটাকে যে আমি জীবনে পেয়েছি এটা আমার মানে কোথাও তো আমি কিছু ভালো কাজ করে রেখেছিলাম তার জন্য, সেই জন্যেই আমি এই সোলমেটকে পেতে পেরেছি, না হলে হয়তো আমার জীবনে এই সোলমেট আসতো না কোনোদিনও, এই মানুষটাকে পাওয়া হতো না। তো ভীষণভাবে ওনার মধ্যে আজকে একটা পজিটিভিটি কাজ করছে এবং উনি কিন্তু কোথাও, তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকো, দেখো the chariot এসে গেছে, তো উনি তোমার সঙ্গে একদম কন্ট্যাক্টে আসতে চাইছেন, কন্ট্যাক্টে থাকতে চাইছেন। দেখো the hierophant, তো একটা মনে খুশির জোয়ার যে মানে কোথাও এতটা একটা পজিটিভিটি গ্রো করছে যে আমি আর তোমাকে ছেড়ে যাব না, আমি এবারে কিন্তু স্টেবলভাবে তোমার লাইফে থাকবো এবং আমি কোথাও এই সম্পর্কটাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে আমি চাই বা আমরা চাই। তো উনি কিন্তু কোথাও সম্পর্ককে ঊর্ধ্বগামী করতে চাইছে এবং সম্পর্কের মধ্যে একটা গ্রোথ আনতে চাইছে এবং সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি আনতে চাইছে এবং কোথাও আজকে নিজের ওপরে একটা বিশ্বাস রেখেছেন যে আমি পারবো, I can do it, আমি করেই দেখাবো এবারে। মানে কোথাও মানে একটা ইনসিকিউরিটি আছে, একটা হারানোর ভয় আছে, তবুও কিন্তু উনি নিজের ওপরে এবারে বিশ্বাসটা রাখার চেষ্টা করছেন যে আমি যদি নিজের ওপরে বিশ্বাস হারিয়ে ফেলি তাহলে তো কোনোদিনই পারবো না। তো উনি নিজের ওপরে বিশ্বাস রাখছে এবং দেখো the hierophant আছে অ্যান্ড 7-7-এর কম্বিনেশন আছে, তো এখানে একটা প্রচুর ওনার মধ্যে স্পিরিচুয়ালিটি কাজ করছে। তোমার প্রতি ওনার একটা যেন মন থেকে মায়া, এই মায়া কাটানো ওনার জন্য ভীষণ কষ্টকর। উনি এই মায়ার বাঁধনে বেঁধে গেছেন। অ্যান্ড পিছনে দেখো টু অফ সোর্ডস, উনি তাই কি করবেন বুঝতে পারছেন না, কারণ এই যে সেভেন অফ ওয়ান্স আছে, লড়াই আছে সম্পর্কে, অনেকের জন্য হতে পারে এটা কোনো এক্সট্রা ম্যারিটাল বা হয়তো জাতিগত বিভেদ আছে, বা হতে পারে এজের কোনো আপ অ্যান্ড ডাউনস আছে, এইগুলো কিন্তু থাকার ভীষণ সম্ভাবনা দেখতে পাচ্ছি, বা স্টেটাসের আপ অ্যান্ড ডাউনস আছে, ঠিক আছে, এইগুলো কিন্তু ভীষণ উঠে আসছে, স্টেটাসের আপ অ্যান্ড ডাউনস আছে। তো সেই জায়গা থেকে মানে উনি ভীষণভাবে নিজের মধ্যে কিন্তু একটা মানে ভয়ও পাচ্ছে যে হবে তো ব্যাপারটা, আমি তো চাইছি, আমি তো লড়াইটা দেব, পারবো তো, মাঝে মধ্যে এটা আসছে, কিন্তু আবার নিজেকে বোঝাচ্ছেন না আমি পারবই, আমি করেই দেখাবো। তো এই রকম একটা পজিটিভিটিতে উনি আজকে ভরপুর, মানে ভরপুর এনার্জি ওনার মধ্যে আজকে, ভরপুর রোম্যান্টিকতাও। উনি বললাম যে উনি তোমার প্রতি ভীষণ আজকে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, উনি কোথাও তোমাকে টাচ করে দেখতে চাইছেন যে সত্যি তুমি আমার জীবনে আছো তো, মানে ভীষণ একটা সুন্দর এনার্জিতে আজকে ভরপুর উনি। উনি ভীষণ একটা লাভ আছে ওনার মনের মধ্যে আজকে, ডিভাইন লাভ। উনি কোথাও এই সম্পর্কের মধ্যে কিন্তু এতটুকু কোনো অপবিত্রতা নেই, উনি কিন্তু ভীষণ পবিত্রভাবে তোমাকে আজকে ভালোবাসছেন এবং উনি কোথাও সম্পর্কের মধ্যে সেই পবিত্রতাটাকে ধরে রাখতে চাইছেন। কারণ বললাম যে এখানে হায়ারোফেন্ট আছে, একটা স্পিরিচুয়ালিটি আছে, উনি খুব পবিত্রতার সঙ্গে এই সম্পর্কটাকে এগোতে চাইছেন। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে উনি যদি নো কন্ট্যাক্টে থাকে তোমার সঙ্গে তাহলে উনি কবে কল করবেন, কবে কল মেসেজ আসবে ওনার দিক থেকে। চলো দেখে নিই ওনার দিক থেকে কবে তোমার জন্য কল মেসেজেস আসবে, ওনার দিক থেকে তোমার জন্য আজকে কবে কল মেসেজেস আসবে, ওনার দিক থেকে তোমার জন্য কবে কল মেসেজেস আসবে, ওনার দিক থেকে তোমার জন্য কবে কল মেসেজেস আসবে, কবে আসবে। The tower, কিছু নিয়ে কিন্তু, ওরে বাবা দেখো the full card, মনটা ভেঙে যাচ্ছিল, মনটা খুব কষ্ট পাচ্ছিল, অ্যান্ড the devil এসে গেছে। তো এখানে ভীষণ একটা মনটা ভাঙছে কেন, এখানে হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেই জন্যেই একটা মন ভাঙার একটা মনের মধ্যে একটা জায়গা হয়তো মানে দু একদিনের মধ্যে নিয়ার পাস্টে তৈরি হয়েছিল, বাট উনি আজকে তো তোমার সঙ্গেই এগোতে চাইছে। দেখো ফুল কার্ড আছে, উনি তোমার সঙ্গেই একটা স্টার্টিং করতে চাইছে, তোমার সঙ্গে যোগাযোগে আসতে চাইছে, তোমাকে ভালোবাসতে চাইছেন, তোমার সঙ্গে একটা কি বলবো, তোমার সঙ্গে একটা সমস্ত দিক থেকে একটা জড়িয়ে পড়তে চাইছে। মানে ভীষণভাবে এখানে অনেকের জন্য একটা এক্সট্রা ম্যারিটালেরও একটা এনার্জি আছে, উনি ভীষণভাবে চাইছেন যতই কঠিন হোক না কেন আমি এগোবই। তো 1 থেকে 6 দিনের মধ্যে যোগ, দুটো মেজর আরকানা এসে গেছে, তিনটে সরি, 1 থেকে 6 দিনের মধ্যে উনি তোমার সঙ্গে তোমাকে কল করবেন, মেসেজ করবেন। এবং আজকেই অনেকের জন্য ফুল কার্ড, আজকে হয়তো তোমরা ভিডিও দেখে শেষ করতে পারবে না, দেখবে কল মেসেজেস এসে গেছে। তো দারুণ এনার্জি, উনি তোমাকে ভীষণভাবে মন থেকে চাইছে। এবং দেখুন the tower, তো উনি কিছু নিয়ে মনটা ভেঙে যাচ্ছিল হয়তো তোমাদের মধ্যে। ওই যে আমি সেভেন অফ ওয়ান্ডস দেখলাম, যে একটা ওঠাপড়া আছে সম্পর্কে, তার জন্য কিন্তু মনটা ভেঙে যাচ্ছিল যে হয়তো সম্পর্কটা আমাদের হয়তো এবার ভেঙে যাবে, এরকম নিয়ার পাস্টে কিছু এনার্জি ছিল, তো সেই জন্যই টাওয়ার কার্ড এসেছে। বাট উনি দেখো ফোর অফ সোর্ডস, উনি তোমাকেই মানে তোমার কথাই শয়নে স্বপনে ভেবে যাচ্ছেন। তো চলো, উনি তো কল করছেন, মেসেজ করছেন, চলো তাহলে দেখে নিই যে তোমাদের সম্পর্কের মধ্যে কি তাহলে ম্যারেজটা হচ্ছে। অনেকের এই কোয়েশ্চেনটা থাকে, দিদি ম্যারেজটা হবে কি না দেখো, দিদি ম্যারেজটা হবে কি না দেখো। খালি কমেন্ট বক্সে তোমরা ভরে ভরে লিখে রাখো। চলো তাহলে আজকে দেখি যে তোমাদের এই সম্পর্ক থেকে কি ম্যারেজ হবে, তোমাদের এই সম্পর্কের মধ্যে কি ম্যারেজ হবে, কি হতে চলেছে, পরিণতিটা কি আসছে, তোমাদের সম্পর্কের মধ্যে কি ম্যারেজটা হবে, তোমাদের এই সম্পর্কের মধ্যে কি ম্যারেজটা আদৌ কি হবে। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, চলো দেখে নিই। টেন অফ ওয়ান্ডস, হ্যাঁ প্রবলেম তো আছে, বাট থ্রি অফ সোর্ডস দেখো, একদম প্রবলেম আছে এখানে ম্যারেজ হওয়াতে প্রচুর প্রবলেম, কারণ আমি আগেও বললাম এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে এবং আছে এখানে, সেটাই শো করছে। তো থার্ড পার্টি থাকার জন্য এখানে ম্যারেজটা হওয়া সম্ভব নয় এবং সেই নিয়েই উনিও কিন্তু, তুমি যেমন একটা, তুমি মনের মধ্যে জানো কিন্তু তবুও তোমার মন বারবার বলছে যে এটা কি হবে, এটা কি হবে, কোথাও কিন্তু তুমি জানো, তোমার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু জানে না এটা হওয়া সম্ভব নয়, কিন্তু তুমি কোথাও সেইটাকে মেনে নিতে পারছো না, মন থেকে মানতে পারছো না। এবং দেখো তুমি স্ট্রেসে আছো, তোমার পার্টনারও এই নিয়ে স্ট্রেসে আছে, ফাইভ অফ সোর্ডস পিছনে। তো সেই জন্যেই এখানে কিন্তু কিছুতেই ম্যারেজটা হচ্ছে না, কারণ থার্ড পার্টি সিচুয়েশন আছে। অনেকের জন্য বলবো এটা এক্সট্রা ম্যারিটাল, তো এই জন্যেই এখানে ম্যারেজ হচ্ছে না। তো এটা খুব দুঃখজনক ব্যাপার বন্ধুরা, তবু কষ্ট পেও না। চলো তাহলে লাস্ট দেখে নিই এই সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি। চলো ইউনিভার্স মেসেজটা দেখব। তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি।
দেখো এইট অফ সোর্ডস, প্রচুর স্ট্রাগল, লড়াই আছে সম্পর্কে। ইউনিভার্সও বলছে, বাট ম্যাজিশিয়ান, একটা স্টার্টিং তো আসছে, বাট স্টেবিলিটি দেখো, বাট স্টেবিলিটি, লড়াই আছে সম্পর্কে। তোমরা যদি নো কন্ট্যাক্টেও থাকো তাহলেও যোগাযোগ আসছে, অ্যান্ড তোমার এই মানুষটা কিন্তু তোমার জীবনে স্টেবলভাবে থেকে যাচ্ছে। বাট কোথাও তো একটা মানে ভীষণ কঠিন পরিস্থিতি থাকবে সম্পর্কের মধ্যে অলওয়েজ। অ্যান্ড পিছনেও দেখো সেভেন অফ প্যান্টিকালস, একটা মনের মধ্যে কিন্তু হতাশা থাকবে যে এটা এভাবে তো আমি চাইনি, এভাবে তো আমি জিনিসটা ঘটুক চাইনি, বাট এটাই ঘটমান, এটাই ঘটতে চলেছে। স্ট্রাগল থাকছে, লড়াই থাকছে, তবুও উনি তোমার জীবনে থাকছে, তবুও তার সঙ্গে তোমার রিইউনিয়ন হচ্ছে, তবুও তোমার সঙ্গে তার সুন্দর একটা রিলেশনশিপ গড়ে উঠতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে ইউনিভার্স কোথাও তো পজিটিভিটি দিয়েছে, তো অবশ্যই সেই পজিটিভিটিকে গ্র্যাব করো, অ্যাকসেপ্ট করো, ক্লেম করো। অ্যান্ড সবাই 555 ব্লেসিংস রিসিভড সবাই টাইপ করো, কারণ এখানে স্টেবিলিটি ম্যাটার। তো চলো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।